আজকের ভিডিওটি তাদের জন্য যারা সত্যি খুব কষ্টে আছেন, শুধুমাত্র তারা তাদের মনের অনেক প্রশ্নের উত্তর আজকে পেয়ে যাবেন। ভিডিও দেখার পর কোনো কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে লিখে দেবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। কি সেই মন্ত্র যেটা জপ করতে করতেই মানুষ খুশির খবর পেয়ে যান, স্বপ্ন পূরণ হয়, ইচ্ছে পূরণ হয়? কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্মানো শুভ একসময় তার স্কুলে টপ স্টুডেন্ট ছিল, কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে খুব বেশি সময় লাগেনি। চাকরির ইন্টারভিউগুলো বারবার বিফলে যাচ্ছিল। বাবার পেনশন আর মায়ের গয়না বিক্রি করেও সংসারের অভাব মিটছিল না। বাড়ির দরজার বাইরে রোজ দু চারজন লোক এসে টাকা চাইত। মা ভিতরে বসে নীরবে কাঁদতেন, আর শুভ সে রাতে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে একটাই ভাবত, এমন জীবন কেন? একদিন সন্ধ্যায় বকেয়া বিলের জন্য বাড়ির বিদ্যুৎ সংযোগ কেটে যায়। হতাশায় ভেঙে পড়ে শুভ এক সাধু বাবার সঙ্গে দেখা করে। সাধু বাবা তার দিকে তাকিয়ে মৃদু হেসে বললেন, কষ্টকে উপহার বানাও, খুঁজে দেখো তোমার শক্তি তোমার মধ্যেই আছে। মন্ত্র জপ করো সূর্যাস্তের পর, আর দেখো কি হয়। শুভ ভেবেছিল এই সব মন্ত্র কি সত্যিই কাজ করে, তবে আর কি বাকি আছে হারানোর। শুভ প্রথম দিন নিজের ঘরের এক কোণে বসে এই মন্ত্র জপ করতে শুরু করলো। চারিদিকে নিস্তব্ধতা, শুধু জানলার ফাঁক দিয়ে আসা হাওয়া আর তার মন্ত্র উচ্চারণের শব্দ। প্রথম কয়েকদিন কিছুই ঘটল না। শুভ হতাশ হয়ে পড়ল, কিন্তু বৃদ্ধ বাবার কথা মনে করে সে মন্ত্র জপ করা চালিয়ে গেল। একদিন মন্ত্র জপ করার মাঝখানে শুভর মনে একটা অদ্ভুত শান্তি এলো, যেন কেউ তার কাঁধে হাত রেখে বলছে, তুমি পারবে। এরপর ঠিক ৮ দিনের মাথায় একটি কোম্পানি থেকে শুভকে ইন্টারভিউয়ের জন্য ডাক দিল। এমন চাকরি যার স্বপ্ন সে বহুদিন ধরে দেখত। এরপর থেকে শুভর জীবনে সব কিছু ধীরে ধীরে বদলে যেতে লাগলো। মন্ত্রের প্রতি তার বিশ্বাস আরও গভীর হলো। সে দেখল তার চারপাশে মানুষ তার প্রতি সদয় হয়ে উঠছে, পাড়ার লোকেরা পর্যন্ত তাকে উৎসাহ দিতে শুরু করলো। একদিন সে আবার সেই বৃদ্ধ সাধু বাবার কাছে গেল ধন্যবাদ জানাতে, কিন্তু সেখানে গিয়ে সে দেখল বৃদ্ধ সাধু আর নেই। পাড়ার লোকেরা বলল, তিনি তো বহু বছর আগেই মারা গেছেন। শুভর মন ভরে উঠল ভয়ে আর বিস্ময়ে। কে ছিলেন তিনি? তার চোখ থেকে অজান্তেই কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়ল। কখনো কি মনে হয়েছে জীবনের প্রতিটা দরজা বন্ধ, যেখানে হাত বাড়াচ্ছেন সেখানেই যেন অন্ধকার, সমস্যা একটার পর একটা যেন ঢেউয়ের মতো এসে আছড়ে পড়ছে।
এমন মুহূর্তে আমরা খুঁজে বেড়াই এক আলোর রশ্মি, একটা আশ্রয়। তখনই মনে পড়ে মন্ত্রের শক্তি। শ্রী রামকৃষ্ণ দেব, মা সারদা, সাধক বামাখ্যাপা, তৈলঙ্গ স্বামী এবং লোকনাথ বাবার মতো মহান সাধকেরা বারবার বলেছেন, মন্ত্র শুধু শব্দ নয়, এটা হলো এক অভাবনীয় শক্তি যা আমাদের জীবন বদলে দিতে পারে। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যে ব্যক্তি মন্ত্রে আস্থা রাখে সে ভগবানের সঙ্গে কথা বলে। মন্ত্রের প্রতিটি শব্দ এক একটি শক্তির ভাণ্ডার। যদি সঠিকভাবে উচ্চারণ করা হয়, মনকে স্থির রেখে বিশ্বাসের সঙ্গে, তখন এই মন্ত্র আমাদের জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূরে ঠেলে দিতে পারে। মন্ত্রে ঈশ্বরকে ডাকো, দেখবে তিনি সাড়া দেবেন। মা সারদা বলতেন, মন্ত্র হৃদয় থেকে আসতে হবে, এটা শুধু ঠোঁটে নয়, হৃদয়ের গভীর থেকে উচ্চারণ করো। মন্ত্র হলো জীবনের কঠিন সময়ে আশার শেষ আলো। যে কোনো সমস্যায় পড়লে ভগবানের নামে মন্ত্র জপ করো, ভগবান কখনো তোমার ডাকে সাড়া না দিয়ে থাকতে পারেন না। সাধক বামাখ্যাপা বলতেন, মন্ত্র হলো মহাকাশে ছড়ানো এক জাদু। মন্ত্র উচ্চারণের মাধ্যমে আমরা আমাদের আত্মাকে জাগিয়ে তুলতে পারি এবং ঈশ্বরের সঙ্গে একাত্ম হতে পারি। মন্ত্র শুধু সাধনার জন্য নয়, বরং দৈনন্দিন জীবনের অশান্তি দূর করার একটি অস্ত্র। তৈলঙ্গ স্বামী বলতেন, মন্ত্র হলো এক অলৌকিক শক্তি যা আপনার জীবনে পবিত্রতা, শান্তি এবং সমৃদ্ধি এনে দেয়। মন্ত্রের সাহায্যে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তিকে একত্রিত করে আপনি আপনার জীবনের খারাপ সময়গুলো কাটিয়ে উঠতে পারেন। মন্ত্র শুধু উচ্চারণ নয়, এটি হলো ঈশ্বরের সঙ্গে যোগসূত্র। লোকনাথ বাবা বলতেন, জপে জগৎ জয়। মন্ত্র একবার সঠিকভাবে হৃদয়ে প্রবেশ করলে তা মানুষকে সমস্ত বিপদ থেকে রক্ষা করতে পারে। মন্ত্রের শক্তি মানুষের বিশ্বাস হৃদয়ের গভীরতায় লুকিয়ে থাকে। মন্ত্রে ডুব দাও, দেখবে তোমার জীবনে সবকিছু বদলে যাচ্ছে। মন্ত্র এমন এক শক্তি যা শুধুমাত্র উচ্চারণে নয়, বরং আমাদের মন, বিশ্বাস এবং আস্থার উপর নির্ভর করে। যারা জীবনের কঠিন সময়কে মন্ত্রকে তাদের আশ্রয় বানিয়েছেন, তারা জানেন এর শক্তি কি। আপনার জীবনের খারাপ সময়ে যদি মন্ত্রের উপর আস্থা রাখতে পারেন, তাহলে দেখবেন ধীরে ধীরে অন্ধকারের ছায়া কেটে আলো আসছে।
কিন্তু মন্ত্র কোনো ম্যাজিক নয়, এটি আমাদের আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযোগ স্থাপনের একটি মাধ্যম। এটি এমন এক শক্তি যা আমাদের বিশ্বাস এবং হৃদয়ের গভীরতা দিয়ে কাজ করে। তাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জে, প্রতিটি অন্ধকারে মনে রাখবেন, আপনার হৃদয়ের গভীর থেকে উচ্চারিত মন্ত্রের শক্তি সব কিছু বদলে দিতে পারে। মন্ত্রে বিশ্বাস করুন, নিজের জীবনের গল্পটাকে বদলে দিন।
नीलाञ्जनसमभासं रविपुत्रं यमराजन् छायामार्तण्ड्यसम्भूतं तं नमामि शनैश्चरम्। ॐ शन्नो देवीरभीष्टय आपो भवन्तु पितये। ॐ हलुषं शनिदेवाय नमः। ॐ ऐं हलु श्रीं शनैश्चराय नमः। ॐ मन्दाय नमः। ॐ सूर्यपुत्राय नमः। ॐ शनि शनिश्चराय नमः।
এই মন্ত্র জপ শুরু করার পর যে নেগেটিভ শব্দগুলো কোনোদিন আর বলবেন না। মন্ত্র জপ আমাদের মন ও আত্মাকে শুদ্ধ করে, কিন্তু এর প্রভাব ধরে রাখতে আমাদের মুখ থেকে কিছু নেগেটিভ শব্দ উচ্চারণ করা উচিত নয়, কারণ শব্দের শক্তি প্রচণ্ড। যেমন মন্ত্রের শক্তি আমাদের জীবন বদলে দিতে পারে, তেমনি নেতিবাচক শব্দ জীবনে অশুভ শক্তি এবং নেতিবাচক প্রভাব ডেকে আনে। নেগেটিভ শব্দগুলি যা আপনি কোনোদিন বলবেন না: হবে না, পারবো না, আমার ভাগ্য খারাপ, আমার কিছু হবে না, আমার জীবন ব্যর্থ, আমি হতাশ, আমার জীবন শেষ, ভালো কিছু আশা করি না, আমার কপালে শুধু দুঃখ, সবাই আমাকে অপছন্দ করে। কেন এই শব্দগুলো বলা উচিত নয়? যখন আমরা নেতিবাচক শব্দ উচ্চারণ করি, তা আমাদের অবচেতন মনকে প্রভাবিত করে। অবচেতন মন সেটিকে সত্যি বলে মেনে নিয়ে সেই অনুযায়ী কাজ করে। 2, মন্ত্র জপের মাধ্যমে তৈরি হওয়া ইতিবাচক শক্তি নেতিবাচক শব্দের কারণে ক্ষয় হতে পারে। এতে মন্ত্রের কার্যকারিতা কমে যাবে। 3, মহাবিশ্ব ও ঈশ্বরের কাছে আমরা যা চাই তা আমাদের শব্দের মাধ্যমেই জানাই। নেতিবাচক শব্দ ব্যবহার করলে আমরা ভুল সংকেতই পাঠাই, যা আমাদের জীবনের জন্য ক্ষতিকারক হতে পারে। ভুল করে যদি বলেও ফেলেন, কি করবেন? 1, ঈশ্বরের কাছে বলুন, ভুল হয়েছে, আমাকে ক্ষমা করুন এবং আমার মন্ত্রের প্রভাবকে সুরক্ষিত রাখুন। 2, যদি বলেও ফেলেন পারবো না, সঙ্গে সঙ্গে বলুন আমি অবশ্যই পারবো। 3, নেতিবাচক শব্দ উচ্চারণ করার পর 108 বার এই মন্ত্র পুনরায় জপ করবেন। এটি মন্ত্রের ইতিবাচক প্রভাব পুনঃস্থাপন করবে। 4, ভুল করে নেতিবাচক কিছু বলার পর কিছুক্ষণ নীরব থাকুন, নিজেকে শান্ত করুন এবং ভিতরে ইতিবাচক শক্তি পুনরুদ্ধার করুন। অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, শনি মন্ত্রই বা কেন জপ করব? শনি তো ভয়ঙ্কর, তার নাম শুনলেই মানুষ আতঙ্কিত হয়। কিন্তু প্রকৃতপক্ষে শনির শক্তি এবং তার মাহাত্ম্যকে যদি সঠিকভাবে বোঝা যায়, তবে জীবনে সুখ, শান্তি এবং সাফল্য ফিরে আসতে বাধ্য। 1, শনি গ্রহ আমাদের কর্মের ফল প্রদান করেন। ভালো বা মন্দ যাই করি না কেন, শনি তার বিচার করে সঠিক ফল দেন। শনি মন্ত্র জপ করার মাধ্যমে আমরা আমাদের কর্মফলের নেতিবাচক দিককে হ্রাস করতে পারি এবং জীবনে নতুন আলো আনতে পারি। 2, শনি কেবল দুঃখ বা বিপদের প্রতীক নয়, তিনি আমাদের শৃঙ্খলিত, ধৈর্যশীল এবং কর্মনিষ্ঠ হতে শেখান। শনির আশীর্বাদ পেলে জীবন কঠিন হলেও সঠিক পথে পরিচালিত হয়। যেমন শ্রী লোকনাথ বাবা বলতেন, যে কর্ম করে তার পুরস্কার ও ফলাফল আসে সঠিক সময়ে। 3, কষ্ট লাঘব করার শক্তি আছে শনির কাছে। যারা জীবনে প্রচণ্ড কষ্টে আছেন তারা শনির প্রতি ভক্তি নিবেদন করে তার আশীর্বাদ পেলে সেই কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। শনির মন্ত্র এমন একটি শক্তি তৈরি করে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। 4, শনি মন্ত্র জপ করলে মনের গভীরে জমে থাকা অহংকার, মোহ, ক্রোধ ইত্যাদি শুদ্ধ হয়। শনির শক্তি আমাদের জীবনে ধৈর্য আনতে সাহায্য করে, যা সমস্ত সমস্যা সমাধানের মূল চাবিকাঠি। নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তি আনতে পারে শনির মন্ত্র। অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা পেতে, ধন, মানসিক শান্তি এবং সম্পর্কের উন্নতি করতে, নিজের ভুলগুলো বুঝতে এবং সেগুলি সংশোধন করতে। সূর্যাস্তের পর শনি মন্ত্র জপ করার বিশেষ গুরুত্ব রয়েছে। সন্ধ্যার সময় প্রাকৃতিক শক্তি সক্রিয় হয়, সেই সময় শনি মন্ত্র জপ করলে তা দ্রুত ফল দেয়। এই মন্ত্রের কম্পন শক্তি আমাদের চারপাশের নেতিবাচক শক্তিকে ধ্বংস করে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনে। শনি মহারাজ গ্রহরাজের মধ্যে ন্যায়ের দেবতা হিসেবে পরিচিত। তিনি আমাদের কর্মফলের অধিকারী। শনির প্রভাব কোনো অভিশাপ নয়, বরং এটি আমাদের জীবনের জন্য একটি শিক্ষা এবং পরীক্ষা। তার শক্তি এবং প্রভাব আমাদের জীবনে সুখ, দুঃখ, উন্নতি এবং পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়।
এক, শনি মহারাজ আমাদের জীবনে কর্মফল প্রদানের জন্য দায়ী। ভালো কাজ করলে তার আশীর্বাদে জীবনে সাফল্য ও শান্তি আসে। অন্যদিকে খারাপ কাজ করলে শনি আমাদের সেই ভুলগুলো উপলব্ধি করান এবং প্রায়শ্চিত্তের সুযোগ দেন। যে যা করে শনি তাকে সেই অনুযায়ী পুরস্কার বা শাস্তি দেন। 2, শনি আমাদের জীবনের কঠিন সময়ে ধৈর্য ধারণ করতে শেখান। তিনি আমাদের মনে করিয়ে দেন, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রম ছাড়া জীবনে সাফল্য সম্ভব নয়। 3, শনি আমাদের অহংকার ভাঙেন এবং নিজেকে উপলব্ধি করার সুযোগ দেন। তিনি আত্মাকে শুদ্ধ করেন এবং আমাদের প্রকৃত পথ দেখান। তৈলঙ্গ স্বামী বলতেন, যে তার দুঃখ ও কষ্ট ঈশ্বরের কাছে নিবেদন করে সে মুক্তির পথে এগিয়ে যায়। 4, শনি কখনো কখনো জীবনে অপ্রত্যাশিত বাধা সৃষ্টি করেন, কিন্তু সেই বাধার মাধ্যমে তিনি আমাদের শক্তিশালী হতে শেখান। যতক্ষণ না কেউ ব্যর্থতার কষ্ট অনুভব করে ততক্ষণ সে সাফল্যের আনন্দ উপলব্ধি করতে পারে না। 5, শনি আমাদের জীবনে সম্পর্কের গভীরতা এবং গুরুত্ব বোঝান। অনেক সময় তার প্রভাব মানুষ বিচ্ছিন্নতা বা একাকিত্ব অনুভব করে, যা আত্মসমীক্ষার একটি সুযোগ। 6, শনি মহারাজের প্রভাব জীবনে বড় পরিবর্তনের সূচনা করতে পারে। এটি কখনো কখনো কঠিন মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি আমাদের জীবনের জন্য উপকারী হয়। দুঃখ আসবে, কিন্তু মনে রাখুন, প্রতিটি দুঃখ একটি নতুন দিগন্তের সূচনা। 7, শনি আমাদের কর্মজীবন এবং অর্থনৈতিক অবস্থার উপর সরাসরি প্রভাব ফেলে। যারা নিষ্ঠার সঙ্গে কাজ করেন, শনির আশীর্বাদে তারা আর্থিক সাফল্য লাভ করেন। যে ব্যক্তি তার কর্মের প্রতি সৎ এবং ধার্মিক, তার জীবনকে শনি কখনো দুর্বল হতে দেন না।